নমস্কার, My Daily Vlog 2.0-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, আর আমাদের এই রাখি পূর্ণিমাটা চালু করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজকের দিনে সবাই সবাইকে রাখি পরিয়ে যে ভাই বোনের সম্পর্কটা গড়ে তুলেছিলেন। কিন্তু কি করব বলুন, আজকের দিনে আমার সবচেয়ে মন খারাপের দিন। আজকের দিনটা মনটা খারাপ হয়েছিল। আজকে সারা দিন বাড়িতে শুয়েছিলাম মন খারাপ নিয়ে। কি করব বলুন, আমার দুটো দিদি আছে, দিদি দুটো তো বিয়ে হয়ে গেছে, আর একটা বোন ছিল, ছোট বোন। আমি আপনাদের আমার ফার্স্ট ব্লকে বলেছিলাম আমার বোন আছিল, সে বোনটা আত্মহত্যা করে মারা গেছে। আত্মহত্যা করতে বাধ্য করেছিল, ওই যে যেরকম RG Kar হসপিটালে ঘটনাটা ঘটে গেছে সেই রকম টাইপেরই ছিল, মানে আত্মহত্যা করতে বাধ্য করেছিল। কি বলবো, আজকে আমার বোন আমাকে রাখি পরাতো, সেটা আর আজকে হলো না। মনটা খুবই খারাপ। একটা ছোট বোন, আদরের বোন, কতটা কষ্ট হয় বলুন তো। এই হৃদয় থেকে কতটা ভালোবেসেছিলাম আমার বোনটাকে। আমার বোন মারা যাওয়ার পরে আমি যে অসুখটা হয়েছিল আমার, আমি ব্যাঙ্গালোরে যে অপারেশন হয়েছিলাম, এগুলো তো বলেছিলাম। আরও যদি বৃত্তান্ত জানতে চান সেগুলো কমেন্টে বলবেন, আমি আপনাদের অন্যদিন বলবো, কিন্তু আজকে বলতে চাই না। আজকে রাখি পূর্ণিমা, মন খুবই খারাপ ছিল, কিন্তু বিকালে আজকে পড়াতে গিয়েছিলাম। পড়াতে গিয়ে আমাকে কয়েকজন এই রাখি পরিয়ে দিয়েছে। মন খারাপটা আজকে এক মুহূর্তে ভালো হয়ে গেল। আর আপনাদের সবার যাদের বোন আছে তারা তো সবাই জানেন বোনের ভালোবাসা কতটা গভীরতা। ভাই বোনের সম্পর্ক মানে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পর্ক। যার বোন নেই সে জানে কষ্ট কতটা, বুকে কতটা কষ্ট যার বোন নেই। আর যার বোন আছে সেও জানে কতটা বোনের ভালোবাসা, ভাই বোনের সম্পর্ক। যে RG Kar এর যে দিদিটা মানে নৃশংসভাবে খুন হয়ে গেল, সেও তো কারো এক দিদি, কারো এক বোন। যে বোন হারানোর কষ্টটা আমি জানি, দিদি হারানোর কষ্টটা আমি জানি, সেটা আমার সাথে ঘটেছে, তাই আমি তাদের বেদনা আর কষ্টটা বুঝতে পারছি। আজকে রাখি পূর্ণিমার দিন, কি বলবো, এমন নররাক্ষস এই পৃথিবীতে সৃষ্টি হয়েছে। ভগবানের কাছে আজকে আমি প্রার্থনা করব, হে প্রভু মহাদেব, তুমি তো ধ্বংসের কর্তা, আমি বলবো, মহাদেব প্রভু, এদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিও প্রভু। আজকের এই রাখি পূর্ণিমার দিনে আমার এইটুকুই চাওয়া প্রভু। আজকের এই দিনে দাঁড়িয়ে মনটা খুব খারাপ ছিল, আজকে টিউশন পড়াতে গিয়ে মনটা খুবই ভালো হয়ে গিয়েছে। এই যে ছোট ছোট বোনেরা রাখি পরিয়ে দিয়েছে। আর আপনারাও রাখি পরেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই নিয়েই, ভিডিওটা আর বেশি বড় করব না, কয়েকটা কথা বলার জন্য আজকে ভিডিওটা। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই কমেন্টে লিখবেন হ্যাপি রক্ষাবন্ধন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। টাটা।